নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাবো। আমি আশা করব আপনারা সবাই কমেন্ট সেকশনে জয় eastbengal ধ্বনিটা করবেন। অনেকে স্বার্থ নিয়ে চলেন, eastbengal জিতলে জয় eastbengal বলবো, হেরে গেলে করবো না, দূরে পালিয়ে যায়। এটা নতুন বোধহয় eastbengal সমর্থক হঠাৎ করে উজিয়ে উঠেছেন। ছেড়ে দিন বন্ধু, আসুন বন্ধু, ইস্টবেঙ্গলের বিপদে পাশে আমরা সবসময় থাকবো। আমার কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে ভুলবেন না। আর একই সঙ্গে আপনাকে অনুরোধ করব, 12,200-রও বেশি eastbengal সমর্থক, যেখানে একটা বৃহত্তর একটা বড় পরিবার গঠন করছি বন্ধু। আপনি তো eastbengal সমর্থক, আমার পরিবারটিকে সমৃদ্ধ করুন। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিন। আজকের ভিডিওটা এতটা ইন্টারেস্টিং, AFC কাপে eastbengal ক্লাব কি করতে চলেছে, কোন দল গঠন করতে চলেছে, সেটাকে নিয়ে আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরবো যে তথ্য সোশ্যাল মিডিয়ার কোনো ভিডিও এখন অব্দি আপনাদের কাছে প্রকাশ করতে পারেনি। সত্য কথা বলি বলে অনেকেরই বিষেধাগার হই, কিন্তু eastbengal ক্লাবকে চাই, eastbengal ক্লাবকে ভালোবাসি। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দিয়ে আমার ভিডিওটাকে পুরোপুরি দেখার চেষ্টা করুন বন্ধু। প্রথমেই বলবো, যদি একটা প্রশ্ন আজকে আপনাদের সামনে আমি তুলে ধরি যে AFC কাপে eastbengal কোন দল নিয়ে নামবে, বলতে পারবেন কোন দল নিয়ে নামে? 10টা ভারতীয় ফুটবলারের নাম আমার সামনে ঘোষণা করুন বন্ধু, কমেন্টস চলে আসুন। আরেকটা কথা, সব থেকে বড় যে কথাটা বলবো, যে AFC কাপে কিন্তু 6 জন বিদেশিকে অ্যাট এ টাইম মাঠে নামা যায়। এই মুহূর্তে eastbengal ক্লাবে 6 জন বিদেশির নাম কটা eastbengal সমর্থক বলতে পারবেন, সেটা নিয়েও কিন্তু রীতিমতো সন্দেহ আছে। সন্দেহের বাইরে গিয়ে একটা কথা বলে দিই, যে 6 জন বিদেশির নাম আপনি বলবেন তার মধ্যে হাতে গোনা 3টে বিদেশি মাত্র AFC কাপে খেলবে। eastbengal ক্লাব স্থির সিদ্ধান্তে চলে এসেছে, তারা অনেক আগে থেকে লড়ছেন। এই কথাটা বলার আগে একটা কথা বলে দিই, ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাবের অভিযান এখনো শেষ হয়নি, হাতে আছে তিনটে ম্যাচ। তিনটে ম্যাচ থেকে একটা দল সব থেকে বেশি 9 পয়েন্ট পেতে পারে। এই মুহূর্তে যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে 21 পয়েন্টে দাঁড়িয়ে আছে তিনটে দল। বেঙ্গালুরু এফসি আছে, পাঞ্জাব এফসি পেছন থেকে অসাধারণ, আমি সেটা নিয়ে পরে ভিডিও করব। পাঞ্জাব এফসি এরকম জায়গায় পৌঁছাতে পারে, eastbengal ক্লাব পারে না। কেন পারে না, এর পেছনে অনেক কথা আছে, সেগুলো পরে বলবো। আছে North East United, Chennaiyin FC পেছন দিকে eastbengal ক্লাবের সমান আছে। অঙ্কের বিচারে এখনো পর্যন্ত eastbengal ক্লাবের কিন্তু সুপার সিক্সে যাওয়ার সুযোগ আছে, কিন্তু যোগ্যতা নেই। এই সত্যটা আমাদেরকে মেনে নিতে হবে। আপনি কি জানেন বন্ধু, eastbengal ক্লাবের যে 3টে বিদেশিকে AFC কাপ আমরা খেলতে দেখব, একজন হচ্ছে সাউল ক্রেসপো, হিজাজি মাহের এবং হ্যাঁ, বাদ যাবে যাবে করেও শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে অন্তত AFC কাপ অব্দি তাকে দেখবে। মাঝে মাঝে গোল করেন, গত মরশুমে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, কিন্তু ধারাবাহিকতার ভীষণ অভাব। আসল কথা বন্ধু, তার বয়স হয়েছে। বয়স তো একটা সংখ্যা অনেকেই বলে থাকেন, কিন্তু না বন্ধু, বয়সের একটা ভার যে প্রভাব কোনো খেলোয়াড়ের মধ্যে ফেলতে পারে, তার একদম উৎকৃষ্ট উদাহরণ ক্লেটন সিলভা। ক্লেটন সিলভাকে কিন্তু বন্ধু eastbengal রেখে চলছে অন্তত AFC কাপে। যদি তিনি AFC কাপ তার ল্যান্ডমার্ক টুর্নামেন্ট, সেখানে যদি তিনি নিজেকে মেলে ধরতে না পারেন, তাহলে আসন্ন মরশুমে তাকে eastbengal ক্লাব গুড বাই জানাবে। অর্থাৎ তিনটে পুরনো বিদেশি, সাউল ক্রেসপো, ক্লেটন সিলভা এবং অবশ্যই হিজাজি মাহের। নতুন করে eastbengal দলে যোগ দেওয়ার তীব্র সম্ভাবনা। আরেকজন অস্ট্রেলিয়ান ফুটবলার ছোট্ট মাঠের বাইরে গেছেন, অত্যন্ত কম সময়ের মধ্যে যিনি eastbengal সমর্থকদের মন জয় করেছেন, জর্ডান এলসি। অনেকে বলছেন নাকি তিনি নাকি আসবেন না, তিনি খেলবেন না। বন্ধু, eastbengal তাকে কিন্তু AFC কাপে ভেবে নিয়েছে। তিনটে নতুন ফুটবলার eastbengal ক্লাবে যোগদান করবে, তিনজন বিদেশি, এবং সেই তিনজন বিদেশিকে নির্বাচন করার ক্ষেত্রেতে কোচ কার্লোস কুয়াদ্রাতকে কিন্তু অবাধ স্বাধীনতা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। AFC কাপের দলে ভারতীয় ফুটবলার কে বা কারা আসবে শুনবেন তাদের নাম, আমি একটা একটা করে নাম বলছি, মিলিয়ে নেবেন। গোলরক্ষক প্রভসুখন সিং গিল, মোহাম্মদ রাকিব, এডউইন ভংসপালকে বাতিল করা হচ্ছে। দুটো বিদেশির নাম বলে দিয়েছি। লাল চুনুঙ্গা থাকছেন নিসু কুমার, কিন্তু মন্দার রাও দেশাই কিন্তু ক্রমশ অন্য দল। শোনা যাচ্ছে তিনি চেন্নাইয়ের পথে এবং কোচ কার্লোস কুয়াদ্রাতের গুডবুকেও তিনি নেই। মাঝ মাঠে আমরা যে তাকাবো সেখানে অজয় ছেত্রী সোনা ফলাচ্ছে, সৌভিক চক্রবর্তী সোনা ফলাচ্ছে, তারা তো থাকবেন। ভিপিসিআরকে কিন্তু eastbengal ক্লাব এ মরশুমে কোনোভাবেই আর রাখতে চাইছে না। নন্দকুমার, নাওরেম মহেশ সিং সম্পর্কে কোন রকম নতুন কথা আপনাদের সামনে অন্তত আজকের ভিডিওতে দাঁড়িয়ে আমি তুলে ধরতে পারছি না বন্ধু। সব মিলিয়ে গত মরশুমের বেশ কিছু ফুটবলারকে eastbengal ক্লাব বাতিল করতে চলেছে। বাতিল করতে চলেছে বললে ভুল হবে, বাতিল করবেই। বিবি সুয়ারকে ওই বোঝা বহন করার 83 লক্ষ টাকার ট্রান্সফার বিনিময়ে এসে তিনি eastbengal ক্লাবকে রীতিমতো ডুবিয়ে দিয়েছেন। এসব ফুটবলার দলের বোঝা বাদ দিচ্ছেন। তবে সব থেকে বড় কথা, এটা এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়ায় বিদেশি নির্বাচন। সেখানে তিন তিনটে নতুন বিদেশি নির্বাচন করবেন কোচ কার্লোস কুয়াদ্রাত। তিনটে বিদেশিকে নির্বাচন করে নিয়ে এসছেন। স্বদেশ প্রীতি, বড় প্রীতি, দেশাত্মবোধক গান তিনি গাইতেই পারেন। আমার কাছে ওই কার্লোস কুয়াদ্রাত খুব বড় হচ্ছে eastbengal ক্লাবের স্বার্থ। অনেকে বলেছিলেন, আজকে তো অসংখ্য eastbengal সমর্থক, সংবাদ মাধ্যম সবাই ওই কোচ কার্লোস কুয়াদ্রাতের সমালোচনা করছেন।
তার কারণ বহু ক্ষেত্রে তিনি আত্মবিশ্বাসী হয়ে এমন সিদ্ধান্ত নিয়ে eastbengal ক্লাবকে ডুবিয়েছেন। ওই যে বললাম না বন্ধু, এখনো পর্যন্ত তিনটে ম্যাচ eastbengal ক্লাব দাঁড়িয়ে আছে। তিনটে ম্যাচের প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার, বেঙ্গালুরু এফসি, এদের মতন দল। সুযোগ এখনো আছে। 27 পয়েন্ট হচ্ছে পিন পয়েন্ট। তিনটে ম্যাচে 9 পয়েন্ট পেলে এই eastbengal ক্লাবের সামনেও কিন্তু সুপার সিক্সের দরজা খুলে যাবে। কিন্তু আজকে কথাটা বলতে বাধ্য হচ্ছি, কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রশিক্ষণাধীন এই eastbengal ক্লাবের পক্ষে ধারাবাহিকভাবে তিনটে ম্যাচ জিতে সুপার সিক্সে যাবে। বন্ধু, তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচে জিততে পারে যদি নিজেদের দশম স্থানটাকে eastbengal ক্লাব দখলে রাখতে পারে, আমরা eastbengal সমর্থক হিসাবে কৃতার্থ হব। আপনি নিশ্চিত থাকতে পারেন যে অন্যান্য মরশুমের মতো কোচ কার্লোস কুয়াদ্রাতের প্রশিক্ষণাধীন eastbengal ক্লাব শেষ পর্যন্ত 9 কি 10-এ তাদের ইন্ডিয়ান সুপার লিগের 2023-24 মরশুমের অভিযানটা বন্ধু শেষ করবে। দুর্ভাগ্য কোচ কার্লোস কুয়াদ্রাতের নয়, দুর্ভাগ্য আমাদের, আমরা হতভাগ্য। ধন্যবাদ।